বুনো ওল বাঘা তেঁতুল পর্ব চার। লিখেছেন রোজা রহমান। সকাল নয়টা বেজে পনেরো মিনিট। রোদ উঠে গেছে বেশ ভালো মতো। রোদের তেজ মনে হচ্ছে পুরো শরীর আগুনের ভেতর। গরমে ব্যস্ত শহরের অবস্থা বেগতিক। এক প্রাকৃতিক গরম, তার ওপর এদিকে আবার রাস্তার যানজট, গাড়ির হর্নের প্যাঁপু শব্দ, অসহ্যকর পরিবেশ। তবুও কি আর করার, ব্যস্ত শহরে ব্যস্ত মানুষদের পেটের দায়ে ছুটতেই হবে নিজ নিজ কর্মক্ষেত্রে। কুয়াশা স্মৃতি কলেজের গেট পেরিয়ে কলেজের ভেতর ঢুকলো। এটা কুষ্টিয়া সরকারি কলেজ। এই কলেজের ভেতরটা অনেক সুন্দর। গেট পেরিয়ে ওরা প্রথম গেট দিয়ে ক্লাস তাদের ক্লাসরুম বিজ্ঞান ভবনের উদ্দেশ্যে হাঁটছে আর গল্প করছে। ঈশা আসেনি আজ। কলেজের ফিল্ড আগে অনেক বড় ছিল, এখনও আছে অবশ্য, কিন্তু কলেজে ঢুকতে ডান সাইডে আগে গাছগাছালি ছিল। গাছের নিচে বসার জন্য সুন্দর সান বাঁধাই করা ছিল। সেগুলো কেটে ভেঙে এখন সেখানে দশতলা বিশিষ্ট বিল্ডিং হচ্ছে, যেগুলো ক্লাসরুম হবে। এজন্য কলেজের ফিল্ডটা একটু ছোট হয়ে গেছে। এখন বসে আড্ডা দেওয়ার জন্য কলেজ থেকে বের হয়ে ডান সাইডে পুকুর পাড়ে সেখানে অনেকটা জায়গা নিয়ে ছাত্রছাত্রীরা আড্ডা দেয়। সেই জায়গাটাও অনেক সুন্দর। পুকুরটা বেশ বড়সড়ই, স্নান করে ঘাট বাঁধাই করা আছে। পানিগুলো অনেক সুন্দর। এছাড়া অন্যান্য সব জায়গাও বসে আড্ডা দেয় বিভিন্ন ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা। তারা গল্পে গল্পে ক্লাস চলে এসেছে। স্মৃতি কুয়াশার বেস্ট ফ্রেন্ড। ঈশা কুয়াশার আত্মীয় হলেও তেমন একটা ক্লোজ না যতটা স্মৃতি তার ক্লোজ ফ্রেন্ড। ক্লাসরুমে ঢুকতেই সামনে রনি এসে দাঁড়ায়। এই ছেলেটা আজ এক বছর ধরে কুয়াশার পিছে পড়ে আছে, কিন্তু কুয়াশার পাত্তা না পাত্তা পায় না। রানী কুয়াশার ফ্রেন্ডের ফ্রেন্ডই ধরতে গেলে। কুয়াশা সেম ইয়ারের রিলেশন পছন্দ করে না। তার ভাষ্যমতে সেম ইয়ারে প্রেমের কোনো মজা নেই। তার থেকে বড় কোনো ছেলের সাথে প্রেম করলে কেয়ার করে, ভালোবাসা বেশি দেয়, কি সুন্দর যত্ন নেয়, ঘুরতে নিয়ে যায়, শাসন করে, আহা কি সুন্দর প্রেম হয় সিনিয়রদের সাথে। আর সেম ইয়ারে প্রেম করে গা ধারা, যেসব যেসবের কোনো ভিত্তি নেই, কোনো ভবিষ্যৎ নেই, জাস্ট টাইম পাস। এজন্য ওসবের ধারে কাছেও নেই কুয়াশা। রনি যতবার এসে প্রেম বার্তা পেশ করে সে ততবার বলে, তুই যত বলবি বল, আমি কান করেছি ঢোল। প্রথম দিন এই কথা শুনে তো রনি পুরোই ভ্যাবাচাকা খেয়ে গেছিল। মনে মনে ভেবেছিল এ কি কথার সুরত। অবশ্য কুয়াশার থেকে এগুলোই আশা করা যায়। এ মেয়ে এমনই, কথাবার্তার ঠিক নেই, কাকে কি বলে কখন করে কখন কি করে সে নিজেও বোঝে না। রনিকে ভেঙচি কেটে সে তার স্মৃতি সে আর স্মৃতি ক্লাসে ঢুকে গেল। গিয়ে তাদের রেজিস্ট্রি করা বেঞ্চে গিয়ে বসল। রেজিস্ট্রি করা বলার কারণ কর্নারের সারির ফার্স্ট বেঞ্চে তারা ছাড়া আর কাউকে বসতে দেয় না। ঈশাসহ তারা দুজন বসে। কুয়াশা মোটামুটি ফার্স্ট ইয়ারের শুরু থেকেই সবার কাছে পরিচিতি মুখ হয়ে উঠেছিল। স্যার ম্যামদের সাথে তার ভালোই সখ্যতা গড়ে উঠেছিল প্রথম থেকেই। সেটা আস্তে আস্তে এখন ভালোর দিকে।
স্যার ম্যামরাও কুয়াশাকে অনেক পছন্দ করে, ভালোবাসে। স্টুডেন্ট হিসেবেও খারাপ না তারা। কুয়াশা বসতেই রনি আর তার একটা বন্ধু আবার তার সামনে এসে দাঁড়ালো। রনি কুয়াশার সামনে বেঞ্চের ওপর দুই হাত ভর দিয়ে ঝুঁকে দাঁড়ালো। কুয়াশা মুখ চোখ মুখ কুঁচকে তাকালো রনির দিকে। রনি বলল, সমস্যা কি তোর? এত ভাব নেস কেন? কুয়াশা উত্তরে বলল, ভাব আমার কেমনে নেই, সেটা কেমন, দেখতে কেমন, আর তোর কোন দিক দিয়ে মনে হচ্ছে আমি ভাব নিচ্ছি? রনি একটু রেগে গেলে এই মেয়ের হেয়ালিপনাতে। চোখ মুখ কুঁচকে বলল, দেখ কুয়াশা, হেয়ালি করবি না, সোজাসুজি বলছি তোকে, তেমনই উত্তর দে। তোকে আমি পছন্দ করি, ভালোবাসি, কেন বুঝিস না স্টুপিড? কুয়াশা বিরক্তি হলো, সেটা মুখে প্রকাশ পেল দেখেই বোঝা যাচ্ছে। বিরক্তি নিয়ে উত্তর দিল, আমিও সোজাসুজি উত্তর আগে দিচ্ছি, এখনও দিচ্ছি, তোর আমি বন্ধু, বন্ধু হিসেবে পছন্দ হতেই পারে আর ভালোবাসতেও পারো, সেটা আমি সেটা অতি স্বাভাবিক, এতে অস্বাভাবিক বা দোষের কিছু নেই। কিন্তু আমাকেও যে সেটা মেনে কৃতজ্ঞতা হয়ে তোকে ভালোবাসতে হবে তেমন তো কোনো কথা নেই। এছাড়া তোকে আগেও আমি বলেছি আমার সেম ইয়ারে প্রেম ভালোবাসা পছন্দ না। রনি আবারও কষ্ট পেল, সেটা দেখেই বোঝা গেল। চোখ মুখ অসহায় করে কুয়াশা দুই হাত নিজের হাতের মুঠোয় পুরে নিল। অসহায় কণ্ঠে বলল, প্লিজ কুয়াশা, একটু আমাকে বোঝ, আমি সত্যি তোকে ভালোবাসি, I love you ইয়ার, কেন বুঝিস না? আমি তোর জন্য মরিয়া হয়ে গেছি, চোখে পড়ে না তোর? এমন অবহেলা কেন করছিস? একটু ভালোবাসলে কি হয়? একটু ভালোবাস, কথা দিচ্ছি তোকে আমার সর্বস্ব দিয়ে পৃথিবীর সকল ভালোবাসা দেব। ছেলেটা অসহায়ভাবে চলে ভাবে বলে চলেছে, ক্লাসের কাউকে পরোয়া করছে না। ক্লাসের সকলে সকলে ওদের দিকেই তাকিয়ে। স্মৃতিসহ কুয়াশা চোখ মুখ কুঁচকে তাকিয়ে আছে রনির দিকে। এরপর কুয়াশা তার তার ধরে রাখা হাতের দিকে তাকালো, যেটা রনির হাতের মুঠোয়। একবার দেখে নিয়ে আবার তাকালো রনির পানে। অতি স্বাভাবিক কণ্ঠে বলল, হাত ছাড় রনি, ক্লাসে সবাই দেখছে, নেগেটিভভাবে নেবে সকলে। দেখ তুই আমার বন্ধু, এমন কোনো কাজ করিস না যেটাতে আমার তোর সাথে খারাপ আচরণ করতে হয়। আমি তোকে অনেক বলেছি, এসব না করে আমার পিছে না ঘুরে পড়াশোনায় মন দে, যা জায়গায় গিয়ে বস। রনি কুয়াশার কথায় হাত তো ছাড়ল, কিন্তু সেখান থেকে নড়ল না। ছেলেটা বয়স হিসেবে অতি জলদি বেড়ে উঠেছে, দেখলে মনে হয় না ইন্টারের ছাত্র। লম্বা, ফর্সা, শারীরিক গঠনও আকর্ষণীয়, এক কথায় সুদর্শন বলা যায়। তবে চেহারায় বাচ্চা বাচ্চা টাইপ কিছু আছে এখনও। সে সরল চোখে কুয়াশার পানে অনিমেষ কিছু পল তাকিয়ে রইল। তারপর বলল, তোকে আমার ভালোবাসা স্বীকার করতেই হবে। আমি তোর মুখে আমার জন্য ভালোবাসার শব্দ বলিয়েই ছাড়বো, দেখে নিস। এই বলে চলে গেল। কুয়াশা একটা দীর্ঘশ্বাস ফেলল। এটা প্রায়ই এবং এক বছর যাবৎ হয়ে আসছে, এমন কথা শুনে আসছে, সে অভ্যস্ত, সেই বা কি করবে?
কারো যেটা পছন্দ না, কেউ কি হাজার জোর করে করাতে চাইলে সেটা সম্ভব হয়? তবে যেটা যেখানে মেয়েটার সেম ইয়ার পছন্দ না, সেখানে কি করে হাজার অনীহা থাকা সত্ত্বেও সে রনিকে গ্রহণ করবে? মনের ওপর কখনো জোর খাটে না, আর এটা তো ভালোবাসার ব্যাপার স্যাপার। কুষ্টিয়ার কলেজ ক্যাম্পাসে শিশির বাইক নিয়ে প্রবেশ করল, সাথে আরেক বাইকে তার প্রাণপ্রিয় বন্ধু রিজভি। দুজনে পার্কিং সাইডে বাইক রেখে বাইক থেকে নামল। তারপর দুজনে ক্লাসের উদ্দেশ্যে হাঁটতে শুরু করলো। দোতলায় সিঁড়ি বেয়ে ওঠার সময় রিজভি বলল, দোস্ত, আমাদের বোধহয় সিনিয়র লয়ারদের সাথে ইনভেস্টিগেশনে যেতে হবে। রোজি রমিজ স্যার জানিয়েছেন এতে আমার ক্লাসের টপ দশজন সুযোগ পাচ্ছি, দুজন করে ভাগ করে দেবে। প্র্যাকটিক্যালও বলতে পারিস। কোন লয়ারের সাথে, নাম বলেছে? না, সেটা নাকি এখনও ঠিক হয়নি। গ্রুপে স্যার শুধু এটুকুই বলেছেন। আচ্ছা, স্যারের সাথে কথা বলবো এ বিষয়ে। রিজভি ছোট উত্তর দিল শুধু হুম। তারপর তারা একের পর এক সিঁড়ি ভেঙে ওপরে তাদের নিজ গন্তব্যে পৌঁছালো। এরা এলএলবি ফোর্থ ইয়ারে, সেটা শেষেরই দিকে। রাত আটটা। নিহারের ঘরে বসে জোরে জোরে পেট ফাঁকা ফাটা হাসি হাসছে কুয়াশা, বৃষ্টি, হিমেল। নিহারের চেহারাটা ফাটা বাঁশের মতো হয়ে আছে। আর শিশির ভাবলেশহীনভাবে বসে ভ্রুকুচকে কুয়াশার বৃষ্টির দাঁত কেলানি দেখছে। বিরক্ত তার মুখে স্পষ্ট শোভা পাচ্ছে। সেই হাসির শব্দে সেখানে তুহিন এসে হাজির হলো। নিহার বলল, কুসু ভাবি এবার থামো তো। কই তোমরা আমার কষ্টে কষ্টায়িত হবে তা না এভাবে মজা নিচ্ছ? কুয়াশা হাসতে হাসতে বলল, কি করব ভাইয়া, হাসি থামছে না। তোমার মুখটা দেখতে যা লাগছে। বাই the way, Devdas হবার চান্স আছে হান্ড্রেড পারসেন্ট, ট্রাই করতে পারো। বলে আবার হাসতে শুরু করলো। বৃষ্টিও হাসতে হাসতে বলল, কথাটা কিন্তু মন্দ না দেবরজি, কুসু ঠিকই বলেছে। তোমার মুখের এক্সপ্রেশন যেমন করে রেখেছো, মনে হচ্ছে তুমি বড় রকমের ছ্যাঁকা খেয়ে ব্যাঁকা হয়ে গেছো। তুহিন ভেতরে আস্তে আস্তে বলল, কি হয়েছে? বৃষ্টি সব বলল। সব শুনে তুহিন ভাইয়ের কাঁধ চাপড়ে বলল, এর জন্য এমন টমেটো হয়ে আছিস? আরে বেটা, পৃথিবী কি আর পৃথিবীতে কি আর মেয়ে নেই? আসলে হয়েছে কি, এদের মতো হাসির আর মজা নেবার কারণ নিহার। নিহার যে মেয়েটাকে পছন্দ করত, আজ তাকে প্রপোজ করতে গেছিল সাহস নিয়ে। শিশিরও ছিল, শিশিরই ডেকে নিয়েছিল নিয়েছিল নিহারকে। তারপর মেয়েটার সামনে গিয়ে প্রপোজ করতেই মেয়েটা জানিয়েছে সে অলরেডি এঙ্গেজড, এবং সেটাও তারই প্রিয় মানুষের সাথে, অর্থাৎ প্রেমের বিয়ে। বেচারা নিহার তখন কি আর করবে, বেচারার প্রেম করানোর আগেই তার দিল আছড়ে টুক গায়া আছড়ে টুট গায়া।
এখন থেকে তখন থেকে এমন চুপসে আছে। যতই হোক অনেক দিন ধরে পছন্দ করত মেয়েটাকে। মেয়েটাকে সে দেখেছিল চলতি পথে রাস্তায়। দেখতে অনেক সুন্দর ছিল মেয়েটা। তারপর সেদিন পিছু নিয়ে দেখেছিল শিশিরের কলেজে যেতে। খোঁজ নিয়ে জানতে পেরেছিল সেখানেই পড়ে মেয়েটা। শিশির ভাইয়ের কাছে এসে কাঁধের ওপর হাত দিয়ে আশ্বাস দিল, অর্থাৎ চিন্তা করিস না ভাই, আমি আছি তো, ওরকম হাজারটে মেয়ে খুঁজে দেব। কুয়াশাও এবার মনটা বেজার করে বলল, ভাইয়া কুল, এমন মন খারাপের কি আছে? আমার ভাই লাখে একটা, চুটকি বাজালে মেয়েরা তোমার সাথে ডেট পর্যন্ত। সম্পূর্ণ করার আগেই নিয়মমাফিক মায়েরা মাইর পড়ল, সেটাও রুটিন অনুযায়ী থামা মাথাতেই। আহ শব্দ করে রাগ নিয়ে তাকালো শিশিরের দিকে। শিশির ওর দিকে রাগী চোখ নিয়ে তাকিয়ে আছে। বলল, বেয়াদব, এসব আজে বাজে কথাবার্তা কাজ কারবার কই থেকে শিখছিস তুই? লেখাপড়ার নাম করে এসব শিখছিস? পড়াশোনা করে যদি এসব বাজে জিনিস শিখিস তবে তোর আজ থেকে পড়ালেখা বন্ধ, ঘরে বসে থাকবি তুই। দুই দিন পর বিয়ে দিয়ে দিব। কুয়াশা তো ফুঁসছে, পেয়েছে কি এই ছেলে, মারা শুধু সুতো খুঁজে। আরে বেটা, আগে পুরো কথা তো শুনতি, তারপরে না হয় মারতি। সে রেগে বলল, তোর কথা মতো আমি পড়ালেখা বন্ধ করব। হ্যাঁ, পড়াশোনা করে বাজে হচ্ছি, আরও হব, কি করবি তুই কর। কথা শেষ করে আর কাউকে কিছু বুঝে ওঠার আগেই বসে থাকা শিশিরের চুলগুলো দুহাতের মুঠোয় নিয়ে জোরে আচ্ছামতো টেনে দিয়ে ভোঁদড় দিয়ে পালায়। আজকে আর সুযোগটা হাতছাড়া করল না। শিশির বসে আছে বলে নাগালও পেয়ে গেছে চুলগুলো। তার চুল ধরে টানে শুধু। এবার সেও।